তো এই ওঠে নাকি ভাঙি তো না, কাপড় রাখি।
এই যে বাবা হঠাৎ একটা গিফট নিয়ে আসলো আমাদের না জানিয়ে, কার জন্য কি এখন না পরে জানাবো। এটা বাবাকে বলেছিলাম লাগবে এটা, মানে যার জন্য হোক, তো বাবা না বলে নিয়ে এসেছে। আমি বললাম আগে তো বলতে পারতে, আমরা কি দেখতাম করতাম। যা হোক ভালো হয়েছে নিয়ে এসেছে বাবা। এবার কার জন্য কি তোমরা পরেই দেখাবো সেটা।
এটা কার কার এটা কার জন্য? কার জন্য?
কার বাবা?
কার বলো তো?
কার বলো দেখি বাবা।
তোমার সব জানো, সব তোমার।
এর মধ্যে
এটা তোমার তো বাবা?
আমি জামা বুঝবো,
হ্যাঁ এটা তোমার, ঠিক, এটা তোমার গিফট, এটা তোমার গিফট,
কি করবে এখানে যাব তুই জানিস এর মধ্যে
জামা খুঁজবো।
জামা থুই দেবো তো কেমন জানো এটা জামা রাখতে হয়?
জামা গুছাতে, এর মধ্যে বসে থাকতে
না না জানিয়ে যাবো।
এটা তোমার না বাবা, এটা তোমার গিফট না বাবা?
আমি বুঝবো।
হ্যাঁ তোমার গিফট বাবা। এ বাবা তোমার গিফটে তুমি চাপিয়ে দিয়েছো জামা কাপড়। বাবা এদিকে তাকাও।
ওরই জামা কাপড় দেখো শুধু। এ বাবা ওর হিসুর প্যান্ট গুলো সব ঝুলে রাখছে।
ও কি এটা কি? ও দেখি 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 দেখি,
আর আমি গাড়ি চালাবো।
তুমি গাড়ি চালাবে? ওরে বসে পড়ো ওর মধ্যে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা।
হাই,
এখানে কি করে বসে? চাবি গাড়ি, ও বাবা গাড়ির চাবি কার?
কই গাড়ি চালাবো।
মুখে লাগবে। সবজি সবজি সবজি
কত করে সবজি? আর সবজি? হ্যাঁ,
আমি যাবি দেখো।
কি চাবি দিচ্ছি।
চাবি দিয়ে খুলতেছো? চাবি দিয়ে খুলতেছো?
ঠাকুমা তো বাড়ি ছিল না, কালকে ঠাকুমাকে ফোন করে বাড়ি নিয়ে এসেছে মিথ্যে কথা বলে, তো ঠাকুমা বাড়ি এসো তাড়াতাড়ি। তো ঠাকুমা এসছে বাড়িতে, যে সকালবেলা চলে এসছে, আমাদের ঘুম থেকে ওঠার আগে ঠাকুমা এসে দরজা নক করছে, চিনিকে ডাকছে। তো চলো চিনি আসো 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 তো আসো,
হ্যাঁ,
দাঁড়াচ্ছি।
উঠো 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 উঠো। চলো একটা জিনিস দেখো ভাই,
বস ওর মধ্যে বস।
বসবো।
ও সব গাছের জল চাচ্ছে।
পাখির বাচ্চাটা দেখো ভাই, পাখির বাচ্চাটা
কোনগুলো?
এই যে এগুলো।
এগুলো? ওইটা হলো না, ওটা সার দিয়েছিলাম।
একটু করে দে। ছোট ছোট্ট ডালিয়া।
ধরো,
এই ফুল তো গেল ফেরা শেষ হইয়া। এই ফুলগুলো অনেকদিন তো ঘুরতেছে।
হ্যাঁ আরো কুড়ি হচ্ছে তো,
হ্যাঁ, এই যে আবার ফুটে এসেছে।
পড়ে যাবে,
এ ডালে ডালে কুড়ি। এ কি বলে?
এই দেখো, এইটা বেশি
ওরে টানতে হবে ওইভাবে ধরে পড়ে যাবে না, যদি ঝুড়ি ভেঙে যায়। ঝুড়িটা অতটা মজবুত না, পড়ে যদি যায়
ঠিক আছে।
সবজি সবজি সবজি।
আর পড়ে যাবে ভেঙে।
আমার সবজি কোথায়?
এরপর উঠে বসি,
কি মূল্য নাকি দেয়? মূল্য না কপি?
কুম্বো কুম্বো, চিনি বলে কুম্বো।
আমি গাড়ি।
চলো গেল।
এই দেখ, এই দেখ আছে।
এটা বেঁচে গেছে, এটা হয়ে গেছে।
এই গাঁদা ফুল সব জল চাচ্ছে।
গাঁদা ফুল ঠিক আছে।
তো সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। একদম সকাল নাই, এখন প্রায় 10টা বাজতে যায়, কিন্তু এমন মেঘলা চারিদিকে মনে হচ্ছে এখন মনে হয় 6টা 7টা বাজে। দেখো পুরো মানে কুয়াশায় ভর্তি হয়ে গেছে। আর ঠাম্মা এসে অনেকটা সকালেই। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। আর কি গিফট এনেছি কার জন্য কি, তো চলো আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। সামনে আসছে একটা ছোট্ট একটা সারপ্রাইজ, তো কি সেটাও দেখতে থাকো, সঙ্গে থাকো। দরজা খোলো, দরজা খোলো, চলো হাঁটো হাঁটো।
না
লাইট লাইট জ্বালো, লাইটটা জ্বালো, লাইটটা লাইটটা লাইটটা। ওই দেখো, দেখেছো বাবা এনে দিছে তোমার কালকে।
আল্লাহ নিয়ে
পছন্দ হয়েছে? আমিও চিনি গোছাইছি, কি সুন্দর করে দেখো,
ও লাগলো রিয়াকশন দেখাও।
কেমন লাগলো?
দারুণ হয়েছে। আর কয়দিন দুবাই চলে যাবেন তারে আর কাম কি তাই কদি, তাহলে এইটি তো খুলতেই হবে যে এই দে
তাই তোমার? হ্যাঁ, এটা খুলে বাবা এখানে একটা থাক বানিয়ে দেবো তোমার বলছে, ওইগুলো রাখার জন্য।
অ্যান্টোনা।
এই ঘরটা হচ্ছে আমার ঠাকুর দাদার ঘর, এখানে আমার ঠাকুর দাদা থাকতো আগে। ওই জন্য ঠাকুরদা কিচ্ছু রাখতে দিত না ঠাকুরদার ঘরে, শুধু খাটটা। ঠাকুরদা কোনো কিছু এই ঘরে রাখতে দিত না, ওই জন্য এই ঘরে কিছুই নেই। হ্যাঁ, এমনি পাতানো ছিল লাইট ছিল। তো ঠাকুরদার ঘরে কিছু রাখতে দিত না, ওই জন্য এই ঘরটা কিছু রাখা হয়নি। তো এখন এই ঘরে ঠাকুমা থাকে, তার জন্য এই ঘরে কিছু নেই। ঠাকুমার একটা বাক্স ছিল, আর জামা কাপড়গুলো এমনি ঘরের জামা কাপড়গুলো ঠাকুমা ওইখানে রাখতো। তো বাবাকে বলেছিলাম আগের দিন, তো বাবা কি করেছে কালকে হঠাৎ দেখি এই আলনাটা নিয়ে এসেছে। তা আমি আর চিনি তো দেখতেই পেয়েছিলে, চিনি নিজে জামা কাপড়গুলো এখানে গোটাচ্ছিল। তো কালকে আমি এই রাত্রে আমি আর চিনি মিলে জামা কাপড়গুলো গুছিয়েছি।
একেবারে ছোট কিছু রাখাই অসুবিধে।
হ্যাঁ, আর বাক্সটার জন্য আরো আটকে গেছে।
হুম, দারুণ।
হ্যাঁ,
কোনোদিন আমরা বাঁশ বাঁধে বাঁধে ঝুলে থুইছি লেপকে, তা এখন তো এই যে আল্লাহ ফাল্লাহ পাওয়া যায়, আগে তো ছিল না সব। আমরা কি করতাম জানি,
দুই দিকে রাখা যাবে এটা, ওই দিকেও এরকম ই করা, দুই দিকে, ওইদিকে পিছনে
ছেঁড়া কাপড় টাপড় না।
ছেঁড়া কাপড়ের ব্লাউজ গুলো রেখে দেবো ওইদিকে।
হ্যাঁ, এ তো স্টিলের না, তাড়াতাড়ি হয়ে যাবে না।
হ্যাঁ, না জুতো নিচে রাখা আছে, জুতো জুতো রেখে দিচ্ছি। ঠাকুমাকে মিথ্যে কথা বলে আনা হয়েছে। ঠাকুমাকে ফোন করে বলছি, ঠাকুমা বলছে কেন আসবো, কি হয়েছে? আমি বলছি বাড়ি একজন সাবস্ক্রাইবার আসবে, তুমি তাড়াতাড়ি আসো। বলছে কোথা দিয়ে? আমি বলছি কলকাতা থেকে। ঠাকুমা সকালে এসে বলছে কখন আসবে? আমি বলছি মিথ্যে কথা।
আমি তো জানি, আমি তো বলছি সত্যি। আমার শুক্রবারে বিকেলে ছাড়বে আমারে, আমার নাকি শাড়ি আনতে যাবে।
আমি বলছি তাড়াতাড়ি আসো তুমি, কাল আজকে সকালে আসো, বিকেলে চলে। ঠাকুমা একদম সকালে চলে এসেছে, আমরা ঘুম থেকে ওঠার আগেই। তাই না জিনি? ওটা কার আল্লাহ? ও বাবা আল্লাহ গাড়ি টোটোতে নামানোর সঙ্গে সঙ্গে ঘরেতে ইস্যুর জামা কাপড়গুলো নিয়ে গেছে, যেগুলো বাইরে ধর গিয়ে ওর ছাতানো শুরু করে দিয়েছে। দেখবো ভিডিওতে আছে। তোমার ঘরে ঢুকাতেই দেবে না এই ঘরে, ওইখানে রাখবে বারান্দা, ওর জামা কাপড়গুলো ভাঁজ করবে।
তাই আমার ছেলে এনে দিছে, আমার ছেলে।
তারপরে এসে
আমার দাদা বাবা নিয়েছে।
ওর পাপা ছেলে হয়।
তোমার পাপা এনে দে, তোমার পাপা পাল্লা, তোমার ছেলে ভালো না,
মান দিয়েছে,
তোমার ছেলে কালা,
আর মা
মান দিয়েছে,
বলো তোমার ছেলে কালো, বলো তোমার ছেলে কালো।
আমার ছেলে ফর্সা,
আমার মান দিয়েছে,
পরিষ্কার আমার ছেলে, তোমার ছেলে কালা।
মান দিয়েছে।
মানে
তো এই যে যাও, ছোট্ট একটা গিফট হলো আমাদের কাছে, একদম একটা বড় জিনিস। তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে ঠাকুমা জামা কাপড় গুছিয়ে দিয়েছি সুন্দর করে। এবার আস্তে আস্তে এই ঘরটা, এখানে একটা বাবা বলছে তাক বানিয়ে দেবে, তাও এই ঘরটা রাখার সেরকম কোনো যাই পজিশন নেই, একদম ছোট ঘর তো। বাবা বলছিল খাটটা ঘুরিয়ে দিতে এইদিকে, কিন্তু খাট ঘুরালে আবার এটা ভালো লাগবে না, ওই জন্য।
খাট গুলো এবার হাওয়াটা পাবো না।
হ্যাঁ, এই জানলাটা তো পুরো আটকে গেল, এবার ওইদিকে একটা জানলা আছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, মেলায় যাব। অনেকদিন ধরে ভাবছিলাম, মানে এখানে মেলা এক মাস মেলা আমাদের তেহট্ট, তো অনেকদিন ধরে ভাবছি যাবো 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 করে যাওয়া হচ্ছে না, মেলার প্রায় শেষের দিকে। তো আজকে ভাবলাম যাবোই, ঠাকুমাকে যখন মিথ্যে কথা বলে নিয়ে এসেছি তো ঠাকুমাকে মেলা ঘুরিয়ে নিয়ে আসি, না মন ঠিক হবে না। যে চলো মেলায় দিয়ে ঘুরে আসি ঠাকুমা। আর অনেকটা বড় মেলা হয়, তো তোমাদেরও দেখাবো। আমাদের তেহট্ট মেলা হয়, এক মাস মেলা, ছিন্নমস্তা মেলা বলে। তো পুরোটা ঘুরে দেখা।
এরা মেলা দেখার জন্য তোমার 500, তোমার 500, তোমার 500, তোমার 500।
এটা হচ্ছে বাড়ি বসে দিল, তার জন্য এটা বাড়ির। আর মেলায় গিয়ে বাবা আবার দেবে, ওটা মেলার, ওটা বাড়ির খরচা, মেলায় গিয়ে আবার দেবে। আর চিনি হচ্ছে বাবার নামে লেখা, চিনির কোনো খরচা নেই এই বাড়িতে, সব পুরো দায়িত্ব বাবার। মানে মেলায় ঘোরা একটু বলো, পুরো দায়িত্ব হচ্ছে আমার বাবার। আমার বাবার বউ হিসাবে বাবা লিখে নিয়েছে। তো আমার মেয়েকে আমার বাবার কাছে দিয়ে দিয়েছি। বাবা বলেছে মেলায় গিয়ে চিনির যা লাগবে পুরোটা আমার দায়িত্ব, এবার তোদের 500 করে দেওয়া হলো।
মানে কালিমা তো অনেক রকম হয়, 36 খণ্ড কালী, আর এ হচ্ছে গলা কাটা কালী, নিজের গলা নিজে কাটে রক্ত খাচ্ছে।
হ্যাঁ, আর এটা বিশেষ করে ঠাকুমার বাপের বাড়ি এলাকা, ওইটা ঠাকুমার বাপের বাড়ি এলাকার মেলা।
চলো দেখাবো। আমি ছোটবেলার থেকেই মেলাটা দেখি। আমার তেহট্টর কাছে রামজীবনপুর আমার বাপের বাড়ি, সেই ছোটবেলা থেকেই মেলায় চলে যেতাম।
তো চলো ঠাকুমা, আরেকদিন তোমার বাপের বাড়ি নিয়ে যাবো সবাই দেখাতে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, তো মেলায় নিয়ে যাচ্ছে, পরে বাপের বাড়ি নিয়ে যাবো।
চলো ভাই, ভাই বোনেরা চলো, ভাইরা বোনেরা, এই যে মেলা শুরু, দেখো এই যে মেলা।
পুরো একদম তেহট্টর ইয়ে যা লাস্ট স্ট্যান্ড জানা।
হ্যাঁ
হুম, ওই যে নাগরদোল্লা কে উঠবে?
এই তো গরিবপুর পর এই তেহট্ট।
বাইরে বাইরে
কোথায় এসছো মা? হ্যাঁ কোথায় এসছো?
কোথায় আইছো? কোথায় কোথায়?
মেলা এসছো, মেলা।
এই যে মেলা শুরু, দেখো আমাকে সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো, এই জায়গা শনি মঙ্গলবারে পাঠাবো লিয়ে, 20টা 25টা করে পাঠাবো লিয়ে, আর অনেক দাও নিয়ে লাফায় এদিক নিয়ে।
এবার এসে মন্দিরটা দেখ,
আগে তো এই ছিল না, এবার করছে। এই বিক্রমগড়টা ছিল না, আগে ফাঁকা ছিল। ভাইয়েরা বোনেরা, এই দেখো ঠাকুর, ওই দেখো নিজের রুদি নিজে খাচ্ছে। ওই দেখো ভাইয়েরা বোনেরা, রাধা কৃষ্ণ মায়ের পায়ের তলায়, উপরে রাধার নিচে কৃষ্ণ। এই দৃশ্য দেখি নেই কোথাও। এই জায়গা সত্যি জানতে থাকো। ওই দেখো যারা যারা মানুষই করে, ওই গোপালের গা দাঁড়িয়ে গেছে, ওই যে বড় গোপালের গেছে, ওই যে বড় গোপালের গাদা হয়ে গেছে।
পুরো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ
প্রসাদ নিয়ে এলে?
কপাল ভালো। এই যে প্রসাদ পাওয়া যায় না, ধরো কেবল পুজো হয়েছে, প্রসাদ পাইছি।
এবার মেলাটা অনেকটা বড় হয়েছে, এদিকে আরো নতুন নতুন দোকান বসছে, আজকে পুরোটা ঘুরে দেখাবো।
এদিকে তো পুরোই মেলা,
এবার অনেক দোকান বসছে, এদিকে দোকান বসছে।
কারো দোকান খোলেনি। কানের দেখে মন কেমন হচ্ছে, কানের সাজাচ্ছে
কত করে এই চুড়িগুলো?
ভালো লাগছে বেশ। এদিকটায় পুরো দোকান,
এদিকে খোলেই নেই দোকান, সব বন্ধ। মানে এই বেলা বেলা।
টাইম হয়নি এখনো, সবে তো 3টে বাজে।
হ্যাঁ
সব 40। বাবা আচার কিসের আচার নেবে? সব রকমের আচার, আমলকি তুমি যেরকম বানিয়েছো সেই আচার দেবো।
কি হলো? তোমরা নেবে, চিনি খুলে নেবে কি ঠাকুমা? এ নেবা? না তুমি না, আমি নিয়েছিলাম না পড়বে তুমি।
এই তো নেয়ার কম।
হ্যাঁ
হ্যাঁ অনেক বুড়ো বসে ফিতেল বসে গেল। আমার রূপোর কাটা ছিল জড়িয়ে।
ও সাইকেল পেয়ে খুশি, সাইকেল চালাবে এই সাইকেল।
সাইকেলে কোথায় যাবা? বাজারে?
কাঠের দোকান আছে এইখান থেকে শুরু, দেখো সব কাঠের জিনিসপত্র।
হ্যাঁ হ্যাঁ, এটা বাইরের থেকে কাঠ আসে, কাঠ আমরা তো গাছ দেখি না, যেরকম শাল শাল বলে নি, কিন্তু কোন শাল হাজার পদ বাইরের থেকে আসে।
এটা কি কাঠের?
এই মালটা কিনে আনছিলাম বাইরের মাল।
6 টাকায় গলার ছিপ নিন, 6 টাকায় গলার পুঁতির মালা নিন, 6 টাকা।
কোনটা উঠবে তুমি? এটা উঠবে? ভয় পাবে না তুমি? ভয়? হ্যাঁ, তোমার ভয় লাগে না?
তোর ভয় লাগে না? হ্যাঁ ওঠে না বাবা, ভয় লাগে, ভয়। চলো এইখানে শুধু হচ্ছে নাগরদোল্লা বা যেটা যাবতীয় মানে ওঠার জিনিসগুলো সব এইখানে।
সব ইলেকট্রিক গাড়ি।
দেখো হচ্ছে কি না
ও ঠাকুমা উঠবে?
না, আমার ভয় লাগে।
হ্যাঁ?
আগে ছোটবেলায় উঠছি ভাই, এখন ভয় লাগে।
এটা একটা মিনি ট্রেন।
মেলা ঘোরা হয়ে গেছে, এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আমি আর মা মিলে নিয়েছি এক প্লেট মোগলাই, ঠাকুমার রোল, রোল ছাড়া ঠাকুমার কিছু খায় না। আর চিনির পাপা নিয়েছে হলো চাউমিন, আর চিনি নিয়েছে ঘুগনি।
ও খাবে, ওইটা খাবে।
এটা খাবে?
ঠাকুমা মেলায় এলে রোল।
আমার রোলটাই ভালো লাগে।
সিনু টেবিলের ওপরে উঠে খাচ্ছে। ভালো বাবা।
এটা এই যে মেলার গরম গরম জিলাপি দেখ। সায়ন
আর এইসব আনা সেটা খাচ্ছেন রে। বাড়ি নিয়ে যাবে?
ওরে একটু দে।
পেছনে ভরে দাও।
ওটা সাইড না আনলাম, তোমার কষ্ট করে খাবো।
কি তুই আনবি?
গরম ঠান্ডা হয়ে গেছে।
তুই 5 টাকা একটা চিপসের প্যাকেট আনিস না, সবাই জানিস এটা।
আনলাম জিলিপি আনলাম আজকে।
সিপ খাওয়া ভালো না, না বলি সেই জন্য আনে।
মেলা থেকে চলে এসেছি, অনেকক্ষণ এলো, দাদাও এসছে, সায়ন এসছে, সবাই মিলে যেটু গল্প করছিলাম। তো মেলা থেকে কি কি নিয়ে এসেছি সেটাই দেখাবো। প্রথমত চিনির দেখাই। চিনির হচ্ছে মেলায় গেলে চিনিরই সব, এই যে কি তরবারি, বেলুন, নাও, এই যে কি সাইকেল, তার চাকা খুলে দিয়েছে,
বেলুন দে,
খাবার
টাকার মধ্যে খাবার
চকলেট ওই যে খাচ্ছে, ওই যে খাচ্ছে এইটা।
বলেছে।
আর এইটা হচ্ছে আমাদের ছোট, তার নাম কি যেন, কি যেন, সৃজন,
এই তো বাবা আছে, ছোট পুচকু আমাদের।
কুদ্দুসের
আবার
চিনির ভাইয়ের এটা। এই দেখো, এটা আবার লাইট জ্বলে,
চিনির ভাই রসগোল্লা।
রসগোল্লা। দাদাই ভালো না বলেছে, চিনির ভাই রসগোল্লা। আরো আছে এই যে চিনির ক্লিপ, চিনির মতো ছোট ছোট ক্লিপ, এই যে ভালো লাগছে না স্যার?
আর কি আছে ঠাম্মা দেখাও তো বের করে।
এই দেখি।
এই যে প্লেট, 6টা প্লেট 6টা কাপ, আর এই কাপগুলো এমনি সিঙ্গেল কাপ,
ও
এই কফি খাওয়ার জন্য নাকি?
হুম,
এই ভালো লাগছে কিন্তু এটা।
ভালো লাগে এগুলো এমনি সিঙ্গেল কাপ।
কালো গুলো ভালো দেখতে।
এইটা হচ্ছে আমাদের চিনির ছোট কড়া, ছোট খুন্তি।
হ্যালো,
ও সবাই খেলনা দেখে তার জন্য ওর জন্য এটা নিয়ে আসা হয়েছে।
পুরানো
আর এটা ঘরের নিত্য প্রয়োজনীয়।
আর এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, যা লাগবে সব 20 টাকা।
তাহলে আমরা সবকিছু
ওটা তাই না, ওটা তাই না,
এটাতে হাত কেটে
একটা খাট এনেছি অল্প দামে।
বানানো।
আমাদের একটা খাট ভেঙে গেছে, এটা দুটো তিনটে পায়া দিয়েছি এক্সট্রা, যার জন্য এখানে কখন ভেঙে যায় কোনো ঠিক নেই।
এই খাটটা হচ্ছে বহুত।
তার জন্য কম দামে একটা, একদম কম দামে একটা খাট পেয়েছি, সেটা নিয়ে এসেছি, দেখাচ্ছি আপনাদের। এখন তো সেটিং করা যাবে না, দিনে ছাড়া আর সেটিং করা যাবে না। উপরে প্লাই এটা, আর মাঝের ডাসা, এটা সাইডের এই পাশটা আসলে ডিজাইন দেখাতে হলে
দাঁড় কালকে
ডিজাইনটা পুরো খুলে সেটিং করে না করালে হবে না।
এটা সেটিং করে আপনাদের দেখাবো কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। খাটের বিশাল প্রয়োজন ছিল, তাহলে বাঁশ দিয়ে বানাতে হতো, ওই বাঁশ তো শেষ হয়ে গেছে, যার জন্য ওই খাটটা কিনলাম বিশাল কম দামে। মেলার খাট তো তেমনি ভালো হবে না, মিডিয়াম। আর এই খাটটা ভেঙে গেছে, তিনটে চারটে খুঁটি দিয়েছি নিচে মাঝে।
বল।
এই যে বন্ধুরা, আমার মামা এই যে আমার বিয়ের জন্য খাট নিয়ে এসেছে। খাট যখন নিয়ে এসে বিয়েটা করতে হবে।
সাইলেন্ট।
ভালো খাট, thank you. কেন গেল মামা? চলো দেখছি।
মামা শাউরির তো বিয়ে করবি, মামা যে খাট দেবে তো শাউরির নিলেই তালি দেবে।
তা আজকে মেলা থেকে এইগুলোই আনা হয়েছে। তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর মেলায় গিয়ে কারোর জন্য এমনি কিছু কেনা হয়নি, ঘরের যা দরকার সেটাই কেনা হয়েছে, চিনির খেলনা, আর বাদ বাকি কারোর জন্য কিছুই আনা হয়নি বা কিছুই কেনা হয়নি। তো কেমন লাগলো? আর খাটটা আমাদের খুবই দরকার ছিল, কারণ এই খাটটা বহুত দিন আগেকার, মানে আমার ঠাকুমার বিয়ের পর খাট নাকি তোমার এটা তখনকার খাট, এখন খাটটা না আগে ঘরে ছিল, তো এখন বের করার সময় ভেঙে গেছে এমনিতেই, তারপরে আরো মানে কখন ভেঙে যাবে ওই জন্য মেলায় গিয়ে অনেক কম দামে বাবা একটা খাট পেলো, তো সবার খুব পছন্দ হলো, তার জন্য ওই খাটটা নেওয়া।
বিয়ের পর পরে বানানো।
তো তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর সায়নের জন্য একটা মেয়ে দেখে দিও সবাই মিলে, তাই তো স্যার? তো আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক, টাটা করো।
Tata, bye bye.
হাতে কি ওটা?
Tata, bye bye.